পশ্চিমবঙ্গে জেলায় জেলায় ক্লার্ক ও পিয়নের নিয়োগ। যোগ্যতা মাত্র অষ্টম পাস। ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। কোনো রকম পরীক্ষা দেওয়া লাগবে না, এখনই আবেদন করুন। খুব অল্প সময়ই আছে আপনাদের হাতে। পদের নাম ক্লার্ক এবং কুক। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম অফলাইনে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল। যে সকল ব্যক্তি ক্লার্ক পদে চাকরি করবেন তাদের মাসে আঠেরো হাজার টাকা দেওয়া হবে। আর যে সকল ব্যক্তি কুক পদে নিয়োগ হবেন তাদেরকে প্রতি মাসে বারো হাজার টাকা করে দেওয়া হবে। আপনারা এই নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটি পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা প্রকাশিত একটি চাকরির বিজ্ঞপ্তি। এটি প্রায় সম্প্রতি প্রকাশিত হয়েছে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ সালে। নিয়োগ প্রক্রিয়াটি বর্তমানে এখনও চলছে। আপনারা দেখতে পারেন ক্লার্ক ও কুকিংয়ের জন্য একটি একটি করে মোট দুজনকে নেওয়া হবে। খুব কম শিক্ষাগত যোগ্যতায় আপনারা এখানে চাকরি পেতে পারেন। মাত্র অষ্টম পাশেই আপনারা এখানে আবেদন করতে পারেন। আপনারা এখানে এজ লিমিটেড বা বয়স আমরা দেখতে পারেন আঠেরো থেকে আটত্রিশ বছর পর্যন্ত। এই বয়স হতে হবে একই জানুয়ারি দু হাজার পঁচিশ এর অনুসারে। এখানে এসসি, এসটি এবং ওবিসি রাই শুধু আবেদন করতে পারবে। যেভাবে বলছি সেভাবে ফর্মটি ফিল আপ করে অফলাইনে জমা দেবেন। আপনার নাম লিখবেন ক্যাপিটাল অক্ষরে বড় হাতের, ফাদার বা হাজব্যান্ড নেম, পার্সোনাল অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমান অ্যাড্রেস দেবেন এবং তারপরে কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, আপনার জন্ম তারিখ, এজ লিমিটেড আর এডুকেশন এবং কোয়ালিফিকেশান, যেমন আপনার মাধ্যমিকে কত নাম্বার পেয়েছিলেন, পার্সেন্টেজ এবং কত সালে পাস করেছিলেন, আপনি হাই সেকেন্ডারি অর্থাৎ টুয়েলভ কত সালে দিয়েছিলেন বা কত পার্সেন্ট আপনি পাস করেছিলেন। এরপরে আপনি দিতে পারেন আপনি কোনো যদি ইন্ডাস্ট্রিতে পড়াশোনা করেন বা আপনার কোনো পার্সোনাল বা ব্যাকগ্রাউন্ডে কোনো রকম আপনার যদি দক্ষতা বা কাজের অভিজ্ঞতা যদি থাকেন তাহলে আপনি এখানে লিখে দিতে পারেন। এবং সর্বশেষে এখানে আপনি একটি সই করবেন এবং তারিখ সহ, অর্থাৎ পাশে তারিখ লিখে দেবেন। এইভাবেই ফিল আপ করলে আপনার আবেদনটি সম্পূর্ণভাবে গৃহীত হবে। খুব শীঘ্রই নতুন এক বিজ্ঞপ্তি নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। পাশে থাকুন, ভালো থাকুন, নমস্কার।